নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে আপনারা নামকরণ থেকেই দেখে বুঝতে পারছেন যে আমি কি বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি। ব্যাপারটা হলো খুব গুরুত্বপূর্ণ, প্রতি প্রত্যেককে বলবো শেষ অবধি শোনার চেষ্টা করবেন। বিষয়টা শিক্ষা দুর্নীতি সাথে জড়িত Upper primary, আপার যন্ত্রণা এবং তার ফলে নতুন ভাষা বা শব্দের উৎপত্তি বাংলা শব্দকোষে, যেটা হচ্ছে কেসবাবা, দালাল ইত্যাদি ইত্যাদি। তো আমাদের যে প্রজন্মটা, যারা আমরা দু হাজার এগারো সালে অনেক আশা প্রত্যাশা নিয়ে আমরা ভোট দিয়েছিলাম, নতুন সরকারকে স্বাগত জানিয়েছিলাম, এবং যারা আমরা শিক্ষকতার স্বপ্ন দেখেছিলাম, যারা আমরা দু হাজার বারো তেরো চোদ্দো পনেরো সালে বিএড করেছিলাম, একমাত্র স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছিলাম, যারা ক্লার্ক দিয়েছিল, গ্রুপ ডি দিয়েছিল, যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ দিয়েছিল, যারা Upper primary দিয়েছিল, যারা প্রাইমারি দিয়েছিল, এই সময়ে যতগুলো নিয়োগ হয়েছে সেই নিয়োগগুলোকে কেন্দ্র করে শিক্ষা দপ্তরের যে অপরিসীম দুর্নীতি, সেটার শিকার আমি, আপনারা এবং আপনাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মও শিকার হতে চলেছে। একবারও চিন্তা করেছেন যে আমরা একমাত্র পরীক্ষা দেওয়ার পর আমাদের বয়সগুলো ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ করে হয়ে গেল, এই দুর্নীতিটা হয়েছে কেন? দুর্নীতি হয়নি? যদি দুর্নীতি না হয়েছে তাহলে শিক্ষা দপ্তরটা পুরো জেলে গেল কেন? শিক্ষামন্ত্রী আজও জেলে কেন? পর্ষদ সভাপতি আজও জেলে কেন? প্রাক্তন পর্ষদ সভাপতি আজও জেলে কেন? দু হাজার চোদ্দোর প্রাইমারি, দু হাজার বারোর প্রাইমারি নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠছে কে হাইকোর্টে, কেন? কিসের জন্য? Nine ten eleven twelve group C group ডিতে আজকে সিবিআই তদন্ত করে বলছে আট থেকে দশ হাজার ভুয়ো, কিসের জন্য? আপার প্রাইমারিতে কমিশন নিজে চোদ্দোশো তেষট্টি জনকে বলেছিল যে এদের মধ্যে ইরে ইলিগ্যালিটি পাওয়া গেছে, তাদেরকে বাদ দেওয়া হয়েছিল কিসের জন্য? যদিও আজকে কোর্ট অর্ডারে তাদেরকে প্যানেলে অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে। তাহলে তো দুর্নীতি হয়েছে, আর দুর্নীতি হয়েছে বলেই তো নিয়োগটা আটকে আছে, আর নিয়োগটা আটকে থাকার জন্য পরীক্ষাটা স্থগিত রয়েছে। কোর্ট কি বলেছিল পরীক্ষাটা বন্ধ রাখতে? কমিশনের কোনো সদিচ্ছা ছিল যে পরবর্তী নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষাগুলোকে চালিয়ে নিয়ে যাওয়ার? ইচ্ছা ছিল না। দু হাজার চোদ্দো পনেরো সাল থেকে আজ পর্যন্ত হাইকোর্ট কখন বলেছিল যে নতুন করে পরীক্ষা নেওয়া যাবে না, নতুন কোনো বিজ্ঞপ্তি জারি করা যাবে না? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যারা নিজের অধিকারটা ছিনিয়ে নেওয়ার জন্য আমরা তৎকালীন সময়ে দু হাজার পনেরো ষোলো সালে টেট পাস টেন্ট, দু হাজার এগারো বারো সালে বিএড করেছি, তারপর থেকে আজ পর্যন্ত আপার প্রাইমারিতে কোনো ক্যান্ডিডেট নেই টেট পাস টেন্ট। আপার প্রাইমারিতে যোগ্য ক্যান্ডিডেট হলো টেট পাস টেন্ট। তাহলে আমাদের ফিউচারটা কি হবে? তাহলে আমরা যারা নিজেদের অধিকারটা কোর্টে গিয়ে আদায় করার চেষ্টা করছি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছি, তারা হলাম কেসবাবা বা দালাল। আজকে আপার প্যানেলের যে সমস্ত মুখোশধারী ভদ্রলোকেরা বিভিন্ন জায়গায় লাইভ করে বলছে যে কেসবাবা বা দালালের বিরুদ্ধে আমরা গর্জে উঠছি, আমি সেই বাঁদরগুলোকে বলতে চাইছি, বাঁদর তোরা যদি এতই তোদের লেজ এত মজবুত, তোরা যদি এতই বুদ্ধিমান হবি, তো তাহলে আপারের জন্য পড়ে আছিস কেন? এতদিন তো অন্য কিছু জব পেয়ে যাওয়া দরকার ছিল তোদের, পাসনি কেন তোরা?
কেন পাসনি তোরা? এতই যদি ইন্টেলিজেন্ট হবি, দুই এক করে বেশি পেয়েছিস কাট অফে, তার জন্য নিজেদেরকে হনু মনে করছিস? আপারে এখনো একটাও বাদ যায়নি, সিবিআই ইডি ইনভেস্টিগেশন হয়নি, ওএমআর পাবলিশড হয়নি, একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ করে মার্কস আছে, আমরা কিছু জানি না। ম্যাট ছশো আটত্রিশ ওএমআর চ্যালেঞ্জকে নিয়ে প্রকাশ্যে কিছু বলেনি। কেন বলেনি? কি জন্যে বলেনি? তারা চেয়েছিল যে কিছু ছেলের জবটা তো হোক, কিন্তু একটা ভিতরে ভিতরে আমরা যে জিনিসটা করে রেখেছি বা করতে চলেছি সেটা ভবিষ্যতে ফাঁস হবে এবং দ্রুতই সেটা প্রকাশ্যে আসবে। আমি এখন কিছু বলবো না। আর আমরা আমাদের অধিকারটা কি করে ছিনিয়ে নেব সেটা আমরা দেখে নেব। আর প্রত্যেকটা ইন্টারভিউ থেকে বঞ্চিত প্রার্থী তাদেরকে বলবো, প্ররোচনায় কান দেবেন না। কে কোথায় কি বলল এটা নিয়ে কেউ কোনোভাবে কান দেবেন না। মনে রাখবেন, ম্যান হিসাবে বিচারপতি অনুযায়ী, এজলাস অনুযায়ী বিচার বদলে যায়। আমরা ভারতীয় সংবিধানকে শ্রদ্ধা করি, হাইকোর্টকে শ্রদ্ধা করি, বিচারপতি মহোদয়কে শ্রদ্ধা করি, কিন্তু তবুও বলছি, যখন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা রাজশেখর মান্তা সাহেব কোনো অর্ডার পাস করে, সেটা রাতারাতি ডিভিশন বেঞ্চে গিয়ে স্টে হয়ে যায়। কিসের জন্য? কি জন্য? তারাও তো সংবিধান অনুযায়ী রায় দেয়। আজকে অমিতা ম্যাম, কমিশন, পর্ষদ নিজেরা উনত্রিশ জন চাকরি বাতিল করেছিল primary, high court supreme court order দিয়েছে তাদেরকে জয়েন করানোর। ভাবতে পারেন? ডিভিশন বেঞ্চের অর্ডার ছিল ম্যাট পনেরোশো চুরানব্বই এর প্রত্যেককে ছ নাম্বার দিতে হবে। এখনো সুপ্রিম কোর্ট সেই অর্ডারটা দিতে পারেনি, সেটা চলে গেছে কি একদম শেষ আস্থা কুড়ে পড়ে গেছে। এখন কবে কি হবে কেউ জানে না। স্টে দিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা স্টে। তাহলে আজকে হাইকোর্টে যে বিচার প্রক্রিয়া হয়েছে, পিটিশনাররা যে দাবি নিয়ে কোর্টে গিয়েছিল সেই দাবি প্রত্যেকটারই যথেষ্ট পরিমাণে কি আছে, আইনসঙ্গত, ন্যায়সঙ্গত। কলকাতা গেজেটের রুলস অনুযায়ী, ভারতীয় সংবিধানের ধারা অনুযায়ী প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে ছিল। আমরা মনে করছি যে যে রায় হয়েছে সেই রায় ত্রুটিপূর্ণ রায় এবং যথোপযুক্ত ত্রুটিপূর্ণ রায়। কারা বলছে সিট আপডেট হবে না? কারা বলছে?
তাহলে সেটাই যদি হবে, তাহলে মৌসুমী ভট্টাচার্য মাননীয় বিচারপতি উনি প্যানেল ক্যান্সেল করেছিলেন কেন? কেন প্যানেলটা ক্যান্সেল করেছিল? তারপরে কেন কমিশনকে চোদ্দোশো তেষট্টি জনকে বাদ দিতে হয়েছিল? কিসের জন্যে? আবার ইনক্লুড করা হয়েছে, আবার সুপ্রিম কোর্ট যাওয়া হচ্ছে। মনে রাখবেন, নিজের অধিকারটা ছিনিয়ে নেওয়ার জন্য আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াইটাও দেব। কেসবাবা দালাল, এখানে সবাই প্রতি প্রত্যেকে এম এ বিএড করেছে, তাদেরকে বলা হচ্ছে মুরগি, তাদেরকে বলা হচ্ছে মুরগি। তোরা কেবির কেবি সাহেবের ফিসটা কোত্থেকে দিয়েছিলি রে বাঁদর? তোরা তো মুরগির কাছ থেকেই দিয়েছিলি। তোরা হারিস না, মৌসুমী ভট্টাচার্যের বেঞ্চে হারিস না। ওয়েট কর, একটু লাভ ঝাপটা করে নে, তারপর সুপ্রিম কোর্টে যেয়ে দেখছি কি করতে পারি না পারি। একটা জিনিস মাথায় রাখবে, প্রতি প্রত্যেককে বলছি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের, যে কি একবার ভাবুন যে অরূপ দত্ত বা রাজীব ব্রহ্মা বা আরও মঞ্চ বা আরও আদার্স যে কেউ একা একা সুপ্রিম কোর্টে লড়তে পারে না, তার জন্য বেশ কিছু ছেলে থাকে। এই যে ম্যাট ছশো আটত্রিশ শক্তিশালী কেন? এনার সাথে এক হাজারটা পিটিশনার রয়েছে। তাহলে সুপ্রিম কোর্টে যেতে গেলে আমরা চাইছি যে এর সাথে যেন দু হাজার পিটিশনার যুক্ত হয়ে যায়, যেন আমরা মীনাক্ষী আরোরা থেকে শুরু করে আরও বিখ্যাত বিখ্যাত যারা আইনজীবী রয়েছে, পাতিয়ালি সাহেব থেকে শুরু করে প্রতি প্রত্যেকে ওনাদের মতো আইনজীবীকে যেন আমরা লড়াতে পারি। কথাবার্তা চলছে। তাই ম্যাট ছশো আটত্রিশ এই টিমটা আগেও শক্তিশালী ছিল, এখনও শক্তিশালী করার জন্য বিভিন্ন গ্রুপে মেসেজ করেছি। তার জন্য কিছু ইন্টারভিউ প্যানেলযুক্ত বাঁদর তারা প্রচার করছে কেসবাবা বা দালাল। আরে ভাই, নিজের অধিকারটা ছিনানোর জন্যে ওই মেসেজগুলো শেয়ার করা হয়েছে, যাতে করে এক হাজার দেড় হাজার ছেলে হয় তোদের পিছনে বাম্বুটা দিতে পারি, বুঝলি?